সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কি মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি পুকুরে কতগুলা মাছ চাষ করতে পারবেন ও এই মাছটিকে কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটি কতটুকু ওজন আনতে পারবেন 3 মাসের ভিতরে, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। তা ভিউয়ার্স, এটি 2025 সালের নতুন বছরের নতুন পোনা। এটি আপনারা যারা নতুন বছরের নতুন পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি নতুন বছরের পোনাগুলো আপনারা পুকুরে ধুয়ে চাষ করেন, এটি দ্রুত সময়ে বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই মাছের গুড়গুলো খুবই ভালো এবং এই মাছটিকে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি প্লাস ওজন আসে। এটি খাবারের উপরে ডিপেন্ড করে আপনার ওজন কতটুকু বাড়বে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। তা ভিউয়ার্স, আপনার এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সারা বাংলাদেশে 64 জেলায় এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুড়ি ও যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে পুরাতন চাষি ও নতুন চাষি যে কোনো চাষিরা এই মাছ চাষ করে অধিক লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে কোনো লসের সম্ভাবনা নাই। এই মাছ চাষ করলে 100% চাষিরা লাভবান হতে পারবেন। কারণ হলো এই মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।